আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি করে দেখাবো কাঁচা আমের আমসত্ত্ব বা mango bar. এই আমসত্ত্ব অথবা ম্যাংগো বারটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এখন আমের সিজন, এই সিজনে যদি mango bar করে রাখেন তাহলে কিন্তু সারা বছর করে রেখে খেতে পারবেন। আর এটা খেতেও অনেক মজাদার হয়, দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ। তো চলুন আমরা mango bar তৈরির প্রসেসিংয়ে চলে যাই। প্রথমে এখানে আমি কিছু আম ধুয়ে পরিষ্কার করে তারপরে পানি দিয়ে সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেলে এগুলোকে ঠান্ডা করে দেব। আর ঠান্ডা করার পর আমের এই ভেতর থেকে আমের পিউরিটা বের করে নেব। আমের খোসা ছাড়িয়ে আমি ভেতরের পিউরিটা বের করে নিয়েছি। এখন এটাকে আমি একটি চালনির সাহায্যে চেলে নেব, যাতে কোনো বড় বড় দানা দানা ভাব বা কোনো ইয়ে না থাকে, একদম স্মুথ একটা পিউরি আমি পাই। আর এই আমসত্ত্ব বানানোর জন্য কিন্তু অবশ্যই একটা স্মুথ পিউরির দরকার। দেখুন চেলে নেওয়ার পর কতটা সুন্দর হয়েছে। এখন চলে যাব চুলায়। চুলায় এখন আমি একটা বড় সাইজের কড়াই দিয়ে নিয়েছি। এখন আমের পিউরিটা দিয়ে দিব। আর এখানে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো চিনি। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সে তেমন চিনি দিয়ে নেবেন। তারপরে দিয়ে নেব লবণ। লবণটাও আমি আমার স্বাদ অনুযায়ী দিয়ে নিয়েছি। এখানে আমি দিয়ে নিলাম পাঁচফোড়নের গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া 1 চামচ, আর এখানে দিয়ে নিলাম চিলি ফ্লেক্স। সব কিছুই দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এটাকে ভালোভাবে জাল করে নেব, কারণ চিনি দেওয়ার কারণে কিন্তু এখানে অনেকটাই পানি ছেড়ে দিবে। আর এটা ভালোভাবে জাল করে একদম শুকিয়ে নিতে হবে। তো অনেকটা সময় জাল করে নেওয়ার পর তারপরে এখানে আমি দিয়ে নিলাম ভিনেগার। অবশ্যই সাদা ভিনেগার বা সিরকাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু এটা নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। আর এখন আমি এখানে যেহেতু কাঁচা আমের mango bar করব, এই জন্য কালারটা সুন্দর আসার জন্য সামান্য পরিমাণ একটু সবুজ কালারের ফুড কালার দিয়ে নেব। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। তো আমি একটু দেখার সৌন্দর্যের কারণে একটু ফুড কালার দিয়ে নিয়েছি। তারপরে একটু ভালোভাবে নেড়ে চেড়ে যখন পিউরিটা একদম ঘন হয়ে আসবে তখন আমি একটি স্টিলের বড় থালার মধ্যে এখন সরিষার তেল মেখে দেব, যাতে এটা তুলতে সহজ হয়। তো তেলটাকে আমি হাতের সাহায্যে চারপাশে একটু ভালোভাবে ঘষে ঘষে মেখে নেব। আর অবশ্যই তেল দেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু তোলার সময় একটু ঝামেলা হবে। তো তেলটা দেওয়া হয়ে গেলে এখন এখানে আমি আমসত্ত্ব যে পিউরিটা ওটা দিয়ে দিয়েছি এবং চারপাশটা ভালোভাবে ছড়িয়ে নিয়েছি। এখন কড়া রোদে এপাশ ওপাশ দুই পাশে ভালোভাবে শুকিয়ে নিলে আমসত্ত্ব রেডি। তো দেখুন শুকিয়ে নেওয়ার পর, আর এটা আমি যখন রোদে দিয়েছিলাম তখন এটা সাইড থেকে পাখি খেয়ে ফেলেছিল, তো ওটুকু কেটে আমি ফেলে দিয়েছি। এখন আমি ভালোভাবে টুকরো টুকরো করে কেটে নেব। আপনারা যে যেমন পছন্দ করেন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী টুকরো টুকরো করে নেবেন। আর আমি আমার আমসত্ত্বটা একটু মোটা করে করেছি, আর অনেকে একটু পাতলা করে করে, কিন্তু আমার কাছে মোটাটা খেতে বেশি ভালো লাগে, পাতলাটা অত বেশি ভালো লাগে না। তো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোটা অথবা চিকন করে নিতে পারেন। তো এখন আমি লম্বা লম্বি করে কেটে নিয়েছি একটা পিৎজা কাটার দিয়ে, আর এটা পিৎজা কাটার দিয়ে কাটতে বেশি সুবিধা হয়। দেখুন আমার আমসত্ত্বটা কতটা পুরো হয়েছে, এভাবে করে খেতে আমার বেশি ভালো লাগে। তো আমি লম্বা লম্বা করে আমার সাইজ অনুযায়ী কেটে নিয়েছি, আপনারা যেভাবে পছন্দ করেন কেটে নেবেন। আর আমার এই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।